এই বাড়ির মালিকরে যিনি আইসা দেখলাম, কিন্তু খাওয়া দাওয়া করাইলো, তারপরে একবারও দেখলাম না, একটা বার নজরে আমরারেও দেখলো না। ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ, কত মতে থাকি রে বাবারা, এত সুন্দর করে ভালোবাসা দিয়ে ডাকি, কিন্তু তারা আমরারে ভালোবাসে না। এত কষ্ট করার পরেও যদি মন না পাইলাম, তোমাদের মন জয় করার জন্য আসলাম, কিন্তু ভালোবাসা পাইলাম না গো। কিন্তু এত ভালোবাসার মানুষদের সামনে আলোচনা করি, তারপরও আমরা ভালোবাসার মানুষ হতে পারলাম না, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ বন্ধুরে আমার, ও আমার মা চাচিরা গো,
আল্লাহু আকবার।
এখনো সময় আছে, রাত্র প্রায় 3টার দিকে চলে আসলাম গো। এক কাপ চাও খাওয়াইল না কেউ এখনো পর্যন্ত। এত ডাকাডাকি করার পরেও চা খাওয়ার জন্য তোমাদেরকে এত কথা বললাম, গলাটা বইসা গেছে। মা চাচিরারে বললাম একটা কাপ চা খাওয়াও, এখনো পর্যন্ত এক কাপ চাও আইলো না। ও চা কই গেল, চা কই গেল, এখনো পর্যন্ত চাইল না। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। মানুষরে আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করি, আলোচনা করি। ও আমার মা চাচিরা বাবারা, শোনো শোনো, অনেক জায়গায় যাই, অনেক আলোচনা করি, খুঁজা চা খাওয়ান লাগে, এটাও একটা শরম, ঠিক না বেঠিক?
ঠিক।
তোমরা আমরারে মনের মতন কইরা চা খাওয়াইতায়, বিস্কিট খাওয়াইতায়, কিন্তু আমরা খুঁজা খাওয়া লাগে, এর চেয়ে আর শরম নাই। ইজা শরম থেকে মরণ বালা। আজকের পর থেকে ওয়াদা করমু, সানা বই আইলে চা খাওয়ার কথা কেউরে কইতাম না, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ বলি ভাই, তোমাদের এলাকায় আইসা ইজ্জত কদর পাই না রে ভাই। এত ভালোবাসি, তারপরও মানুষ আমাদেরকে ভালোবাসে না, বুকে ধরে নেয় না রে ভাই, আর গাইতাম না, আর কইতাম না। ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ, অন্তরে কান লাগাও। ও তোর মনের ময়লা ধুইলে রে পরে, পরিষ্কার তোর হবে না, লোহা আর বানাইলাই কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, লোহা আর বানাইলাই কাঞ্চা সোনা, ঠিক না বেঠিক? এত ডাকাডাকি করার পরেও যদি তোমাদেরকে পাই, তাইলে মনটা ভরে যায় রে বাবারা। আমার একটা ভাই ঘুম থেকে উঠে আসছে ওয়াজের সুর শুনে। তোমার জন্য অনেক অনেক দোয়া আমরা করি, আল্লাহ যেন তোমাদেরকে অনেক বড় করে রে ভাই, ঠিক না বেঠিক? তুমি মানুষের সাথে ভালো আচরণ করবা, ভালোভাবে চলাফেরা করবা, তাইলে তো মানুষ তোমারে মহব্বত করবে, বুকে ধরে জড়িয়ে নিয়ে ধরবে, ঠিক না বেঠিক? সমাজে চলতে হলে মানুষের সাথে সামাজিকতা করতে হবে, তাইলে তো তুমি পরিপূর্ণ মানুষ হবা, ঠিক না বেঠিক? ও আমার মা চাচিরা, আর কিতা তোমরারে কইতাম, একটা কিলি পান যদি খাওয়াইতায়, এখনো পর্যন্ত একটু পানও খাওয়াইলাই। আর কইতাম পারতাম না গো, তোমরারে এরকম ভাবে নানায়া বিনায়া আমরারে তোমরারে কই, তারপরও তোমরার মায়া লাগে না, ঠিক না বেঠিক? ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স হলি বইলা যায়। দিনে রাইতে তোমার গো বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স হলি বইলা যায়। আল্লাহ, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আছে কি বা সাধ্য, যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়। আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স হলি বইলা যায়, ঠিক না বেঠিক? আমরা যখন বিপদো পড়ি রাত্রে আল্লাহরে ডাইক্কা লামাইলাই, যখন আল্লাহর কাছ থেকে উদ্ধার হইয়া যায়, আল্লাহরে আর ডাকার সময় পাই না, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। অনেক আলোচনা করলাম তোমাদেরকে, অনেক কথাবার্তা বলেছি, যদি ভুল বেয়াদবি হয় তাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা বন্ধু। ও আমার মা চাচিরা, শুনো শুনো গো, আজকে এই প্রেমের মেলা বসাইলা, এই প্রেমের মেলায় যারা এসেছো, অংশগ্রহণ করেছো, আজকে তো প্রেম বেচা কেনার দিন চলছে, যে খরিদ করতে পারবা, মনের মতো মন নিতে পারবা, তাইলেই তো তোমরা কামিয়াব হইবা, ঠিক না বেঠিক? কিন্তু আমরা আমাদের সাথে যা কিছু বলতে চাও, কিন্তু আমরা তোমাদেরকে ভালোবাসার কথা বলি, মানুষের সাথে আচরণ, ভালো আচরণ কথা বলি, মানুষের সাথে সামাজিকতার কথা বলি, এর বাইরে কিচ্ছু বলি না, ঠিক না বেঠিক?
ঠিক।
বাজানো, বাজানো, কত কথা কইতাম, কতভাবে ডাকি, তারপরও তোমরা শোনো না। ওগো আমার মা চাচিরা গো, কিন্তু আমরা তোমরারে এত ভাবে ডাকলাম, কিন্তু কেউ শুনলা না, দেখলা না। এর চেয়ে আমরার হতভাগা কপাল আর কিছু নাই, ঠিক না বেঠিক? ও আমার মা চাচিরা গো, কতভাবে তোমরারে আর ডাকতাম আর কইতাম, তারপরও যদি তোমরার মায়া লাগে, আমরারে মায়ার নজরে দেখো, ঠিক না বেঠিক? আর কিছু কইতাম না, যদি মায়া লাগে তাইলে আমরারে বুকে তুইলা লইও, আর কিছু কইতাম না, ঠিক না বেঠিক? আমিন।